হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। সো আজকে মানে finally I could make time to show you the beautiful Ajrakh saris. So আজকে হচ্ছে গিয়ে ইনশাআল্লাহ মোডাল সিল্ক আজরাক শাড়ির জন্য specially those who were waiting such long time, today is your time my girls. So আজকে ইনশাআল্লাহ আজকে ইনশাআল্লাহ আপনারা খুব সুন্দর সুন্দর আজরাক শাড়ি নিয়ে নেবেন। সো আমি একটা খুব সুন্দর একটা আজরাক শাড়ি পরে এসেছি, এরকম অনেকগুলো আজরাক আছে, টোটাল দশটা ডিজাইনের মতো আছে এখানে হোপফুলি। সো নতুন যে আজরাকগুলো আছে আপু আমি সেগুলো দেখিয়ে দেবো। এত সুন্দর সুন্দর আজরাক আসছে আপু বলার বাইরে। সো শুরুতে আমি প্রাইস বলে দিই আপু, আজকের গুলো সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম মোডাল সিল্ক আজরাক শাড়ি, যেগুলোর সাথে আপু আপনারা খুব সুন্দর করে ব্লাউজ পিস পেয়ে যাবেন। আমি দেখিয়ে দেবো সবগুলোই। শাড়িগুলো তো খুব সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে টাসেল করা আছে। প্রাইস থাকছে মাত্র সাত হাজার সাতশো টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। হ্যাঁ কি সুন্দর তুমি সত্যি। আচ্ছা ঠিক আছে, সুন্দরী আপু মাশাআল্লাহ, কি কিউট আপু। Okay thank you so much. তোমারটা চাই দিয়ে দাও আপু, আছে লাল আছে, ব্ল্যাক আছে। আল্লাহ, একজনকে আমাকে নক করতেই হবে। আমার কাছে একটা শাড়ি চেয়েছে, মরে গেছে একজন। কই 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 কই, ভাগ্যিস ভাগ্যিস টুইঙ্কেল আপু আপনি কমেন্টটা করছেন, আমাকে মেরে ফেলতাম এটা। আপু তোমার পরটা আছে? আছে আছে আছে, আমার পরটা আছে আপু। ব্ল্যাক, রেড, ব্লু, এক্স এবার করে। এই এই মেয়ে তোমাকে আমি লাইভে দাঁড়ায় ফোন দিছি, আমি আজরাক নিয়ে লাইভে আসছি আপু, তুমি লাল না কি জানি চাইছো, আজকে সব নতুন ডিজাইন, একটু প্লিজ দেখো, প্লিজ দেখো। আমি অলরেডি আপু তুমি একটু দেখো না কি কালার নেবা, তুমি কি নেবা, কি কালার আপু? সবগুলো সুন্দর, তুমি একটু প্লিজ দেখো না আপু, ঘুম থেকে উঠে একটু দেখো প্লিজ দেখো, আমি খুব তাড়াতাড়ি দেখা দেবো। একটু দেখো একটু দেখো একটু দেখো। হ্যাঁ আচ্ছা, ঘুমের মধ্যে কথা বলতেছি ভিডিওটা। আচ্ছা যাক, আচ্ছা গ্রিন হবে আপু? গ্রিন তো নেই হ্যাঁ সোনা, গ্রিন তো নেই হ্যাঁ। Black, off white, red, blue, হ্যাঁ সো এগুলোর মধ্যে যেগুলো সবচেয়ে চটকা, হ্যাঁ এবং হচ্ছে গিয়ে ট্রিগোনোমেট্রিক শেপ। আপনারা দেখ আপু, আমি বললাম তো আজকে মানে শাড়ি দিল খুশ হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা বদরুন নাহার, বদরুন নেসা রিমু আপু, আপনাকে আমি বলি, আপনি অনেক জায়গা আছে যারা পাঁচ হাজার ছয়শো টাকায় বা পাঁচ হাজার পাঁচশো টাকায় বা পাঁচ হাজার দুইশো টাকায় মোডাল সিল্ক আজরাকে শাড়ি সেল করে। I am so sorry dear, আমি ওই শাড়ি আনি না। সো আমার যারা কাস্টমার আছেন, আমি চাইও না আপু যে নতুন করে যাদের কাছে প্রাইস বেশি মনে হবে তারা আমার কাছ থেকে নেন, বাট যারা আমার অলরেডি আজরাক, সেটা টু পিস হইতে পারে, শাড়ি হইতে পারে, যারা already checked the quality, please আমি সাজেস্ট করবো তারাই আমার কাছ থেকে কেনাকাটা করেন। বা যাদের মধ্যে ওই কনফিডেন্সটা থাকবে, যারা আমার অলরেডি এক্সিস্টিং কাস্টমার এবং যারা জানেন আমার এখানে আজরাকের কেন এত হাইপড এবং আমার আজরাক লাইভ করার কেন এক দেড় ঘন্টার মধ্যে অল সোল্ড আউট হয়ে যায়, তো এই জিনিসটার প্রতি যাদের বিশ্বাস থাকবে তারা অর্ডার করেন। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ঘটনা। এখানে কোনো জোরাজোরি নাই, কোনো কিছু নাই। তোমাকে দেখেই তো দিলখুশ আমার। আজকে যেই শাড়ি দেখাবো বলার বাইরে, হ্যাঁ যেই শাড়ি আজকে দেখাবো। ওকে, সো আমার মনে হয় যে একজনকে আমি মাত্র ঘুম থেকে উঠাইছি, ঘুমের মধ্যে এমন করে কথা বলতেছে আমার সাথে। হ্যাঁ, তো আমার মনে হয় আমি শুরু করে ফেলে আর কথা বলবো না, শুরু করবো কোড নাম্বার টোয়েন্টি থেকে, যাতে করে অন্য কোনো কিছুর সাথে কোড নাম্বার ওভারল্যাপিং না হয়। আর হচ্ছে গিয়ে শুরু হবে আজকে একটা রেড দিয়ে। হ্যাঁ, রেড শাড়ি আজরাকের এমন ডিমান্ড, সবার রেড লাগবে। আজকে মনে হয় রেড দুইটা আছে আপু, হ্যাঁ একটা মনে হয় শুরুতে আর একটা মনে হয় লাস্টে। হ্যাঁ, সবার ফার্স্টের শাড়ি রেড, সবার লাস্টের শাড়ি রেড। আমি আপু খুব তাড়াতাড়ি দেখাই দিব, because already অনেকজন জয়েন। আপু প্লিজ এই শাড়ি আমি দেখাবো কি, আমি কিন্তু নিজেও দেখি না আপু সবগুলো। হ্যাঁ, জাস্ট আমি উপর থেকে দেখে অবস্থা খারাপ। এটা ব্লাউজ পিসটা দেখেন আগে, এটার ব্লাউজ পিস এটা, আর কোনো কথা হবে? একটা আজরাক শাড়ির ব্লাউজ পিস এটা। So this is code number হচ্ছে গিয়ে টোয়েন্টি, কোড নাম্বার টোয়েন্টি থেকে শুরু করলাম, হ্যাঁ, যাতে করে কোড নাম্বার নিয়ে কোনো কনফিউশন না হয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি সাত হাজার সাতশো টাকা, ডেলিভারি চার্জ আপু ফ্রি করে দিলাম। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number. Code না দিয়ে যদি শুধু আপু শাড়ির ছবি দেন, দিয়ে বলেন বুক করেন, এটা কিন্তু সম্ভব হবে না। তোকে একটা কাজ দিলে,
বল।
ও তোর ফোনটা লাগবে তো,
কোনটা?
তোর ফোনটা তো ছবি তুলতে পারবি, পরে আমি এয়ারড্রপ করে নিয়ে নেবো।
হুম হুম।
আমার একবার তাহলে শাড়ি ছবিগুলো তোলা হয়ে যায়, যদি বাই চান্স লাগে, আবার ধরতে হবে। আমাকে দে, আমি আগে ইয়া করে দিই। একটা সেকেন্ড বেহেনা, অন্ধার করে রাখছে ফোনটা বিয়াদবের মতো,
ব্রাইটনেস বাড়া।
কি যে করছে জানো। আচ্ছা ইয়া করতে দেখি তো, এটা জুম হয় না কেন ক্যামেরা?
কেন হবে না? এই যে নিচে
হ্যাঁ হয় না তো, কর একটু জুম করে নে যেন শাড়িটা বোঝা যায়, নাহলে আবার ধরতে হবে আমার শাড়িগুলো। আসে
আবলাই ফেলাইছি।
বেয়াদব ছেলে কথা বলতেছে।
মুখ বন্ধ করে কাজ করতে বলে কাজ করবে, এদিকে দেখা, আমাকে দেখা, ছবি দেখা একটা। আচ্ছা চলবো, যা জুম করে দেবো এটা আমি, ঠিক আছে, ওভাবে ছবি নিলে হবে। আচ্ছা সো যেটা এখন হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত, this is code number হচ্ছে গিয়ে টোয়েন্টি। হ্যাঁ, this is code number twenty. Price হচ্ছে গিয়ে এটা সাত হাজার সাতশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো আঁচলটা এরকম পেয়ে যাচ্ছেন, পুরোটার মধ্যে ট্যাসেল থাকছে। ভাই এটার ব্লাউজ পিসটা দেখে আমি সত্যি বলতেছি আমি শেষ। এটা হচ্ছে এটা ব্লাউজ পিস, আপু যেমনি বানান ব্লাউজ পিসটা খুবই সুন্দর লাগবে। আমি একটা এরকম একটু ট্রেন্ডি একটা মালার সাথে ক্যারি করছি, আমার কেন জানি এটার সাথে আজকে অন্য কিছু পড়তে ইচ্ছা করতেছে না। চোখের সামনে এটা ছিল, আমার কাছে মনে হতেছে এমনি আজরাক শাড়ির সাথে এরকম একটু ট্রেন্ডি টাইপের একটু বিটসের মালা, এই টাইপের মালা খুব যায়। হ্যাঁ, সো আমি একদম এটা দেখার পর আমার কাছে মনে দেখেন কি সুন্দর লাগতেছে না আমার মালাটা এটার সাথে শাড়িটার সাথে, মনে হচ্ছে না একদম পারফেক্ট ম্যাচ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছি এটার আমি কত বললাম বলেন, সাত হাজার সাতশো টাকা। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে। So modal silk premium modal silk Ajrakh sari, okay. So premium modal silk Ajrakh, so code number বিশ চলে গেল, কোড নাম্বার একুশ। আমি বললাম তো আপু সব আজকে হচ্ছে গিয়ে নতুন প্যাটার্ন, খুবই সুন্দর, একদম খুশিতে বাকবাকুম হয়ে যাবেন। ওয়েট, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বলেন তো, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ওয়েট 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 এটার কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি ওয়ান। আপু আমি আপনাদেরকে কি দেখাবো বলেন, এক একটা শাড়ি খুলতেছে আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে গিয়ে শাড়ির আঁচলটা, ব্লাউজ পিসটা একটু প্লিজ দেখেন, এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। কোনো মানে হয় আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন ভাই, আজকে তো আপনারা পাগল হয়ে যাবেন। এটা শাড়ির বডি আপু, এই শাড়ি দেখছেন? আমি যে এত আজরাক শাড়ি আনছি, এই শাড়ি আগে কখনো দেখছেন আপনারা এরকম শাড়ি? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আজকে বললাম তো আজকে পাগল হয়ে যাবেন, এবং ব্যাক টু ব্যাক দুইটা আজরাকের আমি লাইভ করবো, আগে আমি ধরবো, যখন আমি সিগন্যাল দিব তখন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ সো একটা সেকেন্ড ছবিটা তুলে নিই। তো যেটা দেখাচ্ছি কোড নাম্বার টোয়েন্টি ওয়ান, শাড়িটা দেখেন আপু, এত সুন্দর একটা পাউডার ব্লুর সাথে এত সুন্দর একটা টেরাকোটা কালারের কম্বিনেশন, পার আঁচল সবকিছু দেখে দিলখুশ। সো এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা খুবই সুন্দর, অল ওভার শাড়িটা এটাকে পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে শাড়ির আঁচলটা, এটার সাথে হচ্ছে গিয়ে ব্লাউজ পিসটা। আপু শর্মি আপু সরি তোমাকে ঘুম থেকে উঠাইছি, বাট তুমি দেখো আজকে সবগুলো শাড়ি নতুন, তুমি আজকে কনফিউজ হয়ে যাবে এবং তোমার ঘুম এখনই চলে যাবে। আমি তোমাকে বলতেছি খালি তিন নম্বর শাড়িটা ধরবো, আচ্ছা তিন না চার নম্বর শাড়িটা ধরবো, তারপর তোমার ঘুম চলে যাবে। সো এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা, হ্যাঁ সরি ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা খুবই সুন্দর করে পাবেন, ব্লাউজ পিসের পাড়ের মধ্যে পাটটা পেয়ে যাবেন। So this is code number বললাম হচ্ছে কি আমি টোয়েন্টি ওয়ান। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি সরি প্রাইস বলেছি সাত হাজার সাতশো। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে, ঠিক আছে? তো এরপরে এই যে আমার শাড়িটা যারা চাচ্ছেন, আমার শাড়িটা হচ্ছে আজকের লাইভের হচ্ছে বাইশ নাম্বার শাড়ি। তো আমার শাড়িটা হচ্ছে আজকের লাইভের বাইশ নাম্বার শাড়ি। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি টু। হ্যাঁ এই যে এই শাড়িটা এখন আমি পরেছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number twenty two. আমার পরা শাড়িটা হচ্ছে code number twenty two. So admin যারা আছেন ইনবক্সে, আমার পরা শাড়ি দিয়ে অর্ডার করলে টোয়েন্টি টুর মধ্যে অর্ডার রেখে দিবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি টু। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটা সাত হাজার সাতশো টাকা। ডেলিভারি চার্জ কিন্তু আপু নাই, ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছে। এবং ব্যাক টু ব্যাক আমরা দুইটা আজকে একটা লাইভ করলাম আজরাকের, ইনশাল্লাহ আল্লাহ বাঁচা রাখলে আমি কালকে রাতেও আরেকটা লাইভ করে দেবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম রে? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি টু। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? এটা তো পরেই আছে, এটা ধরতে হবে। প্রাইস হচ্ছে গিয়ে এটার সাত হাজার সাতশো টাকা। হ্যাঁ, so this is code number twenty two. Okay, so this is code number twenty two. এই হচ্ছে শাড়িটা, এই ছোট ছোট কালোর মধ্যে বুটাটার জন্য আপু আমার এই আজরাকটা খুব পছন্দ। এবং এটা হচ্ছে গিয়ে ট্যাসেলটা পেয়ে যাচ্ছেন এরকম করে, ব্লাউজ পিস হচ্ছে গিয়ে এই যে এটা পুরো ব্লাউজ পিসটা ব্ল্যাক হবে, স্লিভস এর কাছে এবং পিঠের কাছে আপনার এই কাজটা করবো, অনেক সুন্দর এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি টু, প্রাইস হচ্ছে গিয়ে সাত হাজার সাতশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। হ্যাঁ, চলে গেল আমার পরা আজরাক। এরপরে শাড়িটা দেখেন, এরপরে শাড়িটা হচ্ছে গিয়ে কোড নাম্বার টোয়েন্টি থ্রি। বাপরে বাপ, এক একটা থেকে এক একটা সুন্দর। আমার যারা সাদা, এই যে এই কম্বিনেশনের মধ্যে তো আমার বল প্রিন্টটা যারা মিস করেছেন, don't miss this out. সব নতুন শাড়ি, আমি বললাম তো আজকে শাড়ি দেখলে আপনাদের মাথাটা নষ্ট হয়ে যাবে। এমনি আপু গয়না বাক্সের আজরাক শাড়ির জন্য আপু মানুষজন ওয়েট করেন, এটা আপনার বুঝতে হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো এটা আমি গর্ব করে বলতেছি না, but I really feel proud on my team যারা এত সুন্দর শাড়ির মানে আমাকে স্কোপ করে দেয় যে I can give my customer the new one. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? ইস, এই এগুলো আপু আপনার চোখ সরাবেন কেমনে বলেন তো, আর সিলেক্ট করবেন কিভাবে কোন শাড়িটা নেবেন? Just look at this beauty ভাই, এটা এটার কোনো তুলনা হয় না। হুম, আরেকটা নেই। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number twenty three. Just look at the beauty. আপু আমি এটাকে আসলে ডিসক্রাইব করতে পারবো না। আমার বিশ্বাস যাদের ফ্যাশন সেন্স এবং হচ্ছে কি এলিগেন্সির মানে এক ঝলক যথেষ্ট, তারা বুঝে যাবেন এটা কি শাড়ি দেখাচ্ছি। পুরো আর্ট সিল্ক স্টাইল এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি থ্রি। হ্যাঁ, so this is code number twenty three. Price হচ্ছে গিয়ে এটা সাত হাজার সাতশো, ডেলিভারি চার্জ ফ্রি আছে। সো এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা, নিচের দিকে প্রত্যেকটা শাড়িতে টাসেল করা আছে এবং এটা ব্লাউজটা দেখেন। এমনি বললাম এটা পুরো শাড়িটা আর্ট সিল্ক স্টাইলে দেখছেন, অ্যালফাবেটিক দিয়ে এটার হচ্ছে কি করা, অ্যালফাবেটিক্যালি এটা হচ্ছে কি করা, হ্যাঁ পুরোটা অ্যালফাবেট দিয়ে। সো এটা হচ্ছে কি এটা ব্লাউজ পিসটা অদ্ভুত না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি থ্রি, প্রাইস হচ্ছে কি এটা সাত হাজার সাতশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো একটু কাছ থেকে আনি so that you can check the colour, right? সেটার কালার টোনটা যেন আপনারা চেক করে ফেলতে পারেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? কোড নাম্বার বলেছে এটার আমি টোয়েন্টি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছে? প্রাইস বলেছে এটার আমি সাত হাজার সাতশো। আচ্ছা এখন দেখেন তো এই শাড়িটা চিনতে পারছেন কিনা? এটারই যেটা বড় মানে ট্রিগোনোমেট্রি ছিল সেটা হচ্ছে গিয়ে এই শাড়িটা আমাদের আছে সবার না, অনেকেরই আছে, আমার আছে, আপনাদের আছে। সো ওটারই হচ্ছে ছোট ট্রিগোনোমেট্রি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি ফোর। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম? প্রাইস বলেছে এটা আমি সাত হাজার সাতশো, ডেলিভারি চার্জ ফ্রি আছে। ওয়াও, এটার ব্লাউজ পিসটা আপু কন্ট্রাস্টে পাবেন। ব্লাউজটা আগে দেখে প্লিজ। এই শাড়ির সাথে ব্লাউজ পিস পুরো কন্ট্রাস্ট, এটা একটা শাড়ির ব্লাউজ পিস, মানে আমার চোখ সরতেছে না। সো এটা হচ্ছে গিয়ে এটা একটা ব্লাউজ পিস এবং এটা হচ্ছে গিয়ে এটার আঁচল। হ্যাঁ, সো এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে টাসেল করা আছে।
ব্লু শাড়ির সাথে আবার রেড কালারের টাসেল দিচ্ছে, যা ফুটছে শাড়িটা। এটা হচ্ছে কি এটার আঁচলটা, হ্যাঁ। সো এটার কোড নাম্বার বললাম হচ্ছে আমি টোয়েন্টি ফোর, প্রাইস হচ্ছে মা মানে আজকে যে আমি কি শাড়ি দেখাইতেছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে কি টোয়েন্টি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটা সাত হাজার সাতশো টাকা। Delivery charge inside Dhaka is outside Dhaka একদম ফ্রি করে দিয়েছি। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number twenty four, price হচ্ছে গিয়ে এটা সাত হাজার সাতশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড সরি ডেলিভারি চার্জ আমি যদি ভুল করে বলে ফেলি আপু, ডেলিভারি চার্জ কারোর সাথে যাবে না। ঢাকার বাইরের আপুরা শাড়ি শুধুমাত্র সাত হাজার সাতশো টাকা বিকাশ করবেন, কোনো সাত হাজার সাতশো আশি টাকা বিকাশ করতে হবে না। হ্যাঁ, ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দিয়েছি আজকে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে কত, কোড নাম্বার বলেছে এটা আমি টোয়েন্টি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটা সাত হাজার সাতশো টাকা। ডেলিভারি চার্জ ফ্রি আছে। শাড়িটা জাস্ট একটু দেখেন, হ্যাঁ। সো শাড়িটা জাস্ট একটু দেখেন, অনেক সুন্দর। সো এই শাড়ি আপু আমার আছে এই শাড়িটা, জি আমাদের বড় মানে ইয়ার অ্যাঙ্গেলটার আছে তাই না, বড় ট্রায়াঙ্গেলটার আছে, এটা হচ্ছে গিয়ে ছোট ট্রায়াঙ্গেলটা। সো যেটা এখন আমি আপনার খুব সুন্দর লাগে পড়লে এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটা সাত হাজার সাতশো। মানে গায়ে ধরছে, আমি নিজে নিজেকে দেখে পাগল হয়ে যেতেছি, এত সুন্দর লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে আজকে শাড়িগুলো অদ্ভুত সুন্দর। ব্লাউজ পিসটা আমি আরেকবার একটু দেখাই, এটা হচ্ছে গিয়ে এটা ব্লাউজ পিস। সো এটার কোড নাম্বার বলেছে আমি টোয়েন্টি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছে এটা আমি সাত হাজার সাতশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এখন একটা আমি ব্লু দেখাবো, এইটা মনের মতো ব্লু। অনেস্টলি বলতেছে আমি আজকে লাইভে প্রথম ভাবছিলাম যে এই শাড়িটা মেরে দিব, হ্যাঁ, তারপর আবার কালোটার দিকে গেছে চোখ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটার সাত হাজার সাতশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মাগো মা, এটা ব্লাউজ পিস যা বের হয়েছে আপু দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে কি টোয়েন্টি ফাইভ, প্রাইস হচ্ছে কি এটা সাত হাজার সাতশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এটা দেখেন, এটা হচ্ছে কি এটার আঁচলটা, সবকিছু দেখানোর আগে ব্লাউজ পিসটা দেখাবো আপু। পুরো ব্লাউজ পিসটা হচ্ছে মোজাইক স্টাইলের, মানে আজরাক দিয়ে করা, দেখেন কি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত, এটা যা সুন্দর লাগবে পরলে, কেন এটা আমি গায়ে ধরতেছি উত্তরটা পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি কত জানেন, কোড নাম্বার বললাম হচ্ছে কি টোয়েন্টি ফাইভ, প্রাইস হচ্ছে কি এটা সাত হাজার সাতশো টাকা। Delivery charge inside Dhaka outside Dhaka free আছে। সো কোড দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। ওকে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি হচ্ছে টোয়েন্টি ফাইভ, প্রাইস হচ্ছে কি এটা সাত হাজার সাতশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ, সো এটা হচ্ছে code number twenty five, price হচ্ছে কি এটার কত বললাম সাত হাজার সাতশো টাকা। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে। খুবই সুন্দর আপু, দেখেন না আজরাক বলতেই তো আগে নীল, এই এই কালার, মানে এটা হচ্ছে আজরাকের কিন্তু সিগনেচার কালার। হ্যাঁ, নীল ছাড়া আজরাক আগে চিন্তাই করা যেত, নীল আর হচ্ছে একদম একটা মানে মেটালিক টাইপের কালার। সো এই দুইটা নুট মানে নীল আর ওই নুট কালার ছাড়া আজরাক আগে চিন্তাই করা যেত না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটার সাত হাজার সাতশো টাকা। ভীষণ সুন্দর একটা শাড়ি। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ, আচ্ছা এখন একটা শাড়ি দেখাবো। আমি এতটুকু দেখাই, এতটুকু স্ট্রাইপসটা দেখাইলেই অনেকের দুঃখখানি শুরু হয়ে যাবে যে স্ট্রাইপস দিয়ে কি আসছে। তো স্ট্রাইপসের মধ্যে আমাদের একটা রেড শাড়ি ছিল যেটা খুবই রিমার্কেবল ছিল, সেটা আপনাদের জন্য আমি বেশ কয়েকবার বানিয়ে এনেছি। এইবার স্ট্রাইপসের উপরে নতুন একটা ব্ল্যাকের উপরে পাবেন, দেখেন এটা অদ্ভুত লাগবে পরলে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওয়াও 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 ওয়াও, সব দেখানোর আগে ব্লাউজ পিস দেখাবো, কারণ এটা ব্লাউজ পিস দেখালে কাহিনী ঘটে যাবে অন্য জায়গায়। ব্লাউজ পিস পুরোটা বল প্রিন্টে পাচ্ছেন, আর কিছু বলতে হবে? সো আজরাকের একটা শাড়ির ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন বল প্রিন্টে। এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি সিক্স, প্রাইস হচ্ছে গিয়ে এটা সাত হাজার সাতশো। সো এটা হচ্ছে গিয়ে শাড়ির আঁচলটা, টাসেল করা থাকবে প্রত্যেকটা শাড়িতে। সো এই হচ্ছে গিয়ে শাড়ির আঁচলটা এবং এটা হচ্ছে গিয়ে অল ওভার শাড়ির জমিনটা। জাস্ট একটু দেখেন, হ্যাঁ, নিচের দিকে স্কার্ট বর্ডারের মতো করে স্ট্রাইপসটা রাখা হয়েছে, উপরের দিকে আজরাকের যে ফুল পাতা ডিজাইনটা আছে সেটা অদ্ভুত টাইপের একটা সুন্দর শাড়ি। আরেকটা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number twenty six, price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটা আমি সাত হাজার সাতশো। Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এটা গট টোয়েন্টি ওয়ান, আলহামদুলিল্লাহ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? কোড নাম্বার বলেছি এটা আমি টোয়েন্টি সিক্স, প্রাইস হচ্ছে গিয়ে সাত হাজার সাতশো। Cut delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দেবেন goyna baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে, অদ্ভুত সুন্দর শাড়িগুলো আজকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি কত? টোয়েন্টি সেভেন, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটা আমি সাত হাজার, sorry twenty six, sorry sorry this is code number twenty six. So এই কালো শাড়িটা হচ্ছে code number twenty six, price হচ্ছে সাত হাজার সাতশো টাকা। ঠিক আছে? সো যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে, অবশ্যই কোড নাম্বারটা মেনশন করবেন। So the black one I am holding right now, it's code number twenty six. হ্যাঁ, নিচের দিকে এরকম করে স্ট্রাইপস, উপরে মানে বাকি পুরোটাতে খুবই সুন্দর করে আজরাক করা আছে, উপরে আজরাকের পাড় থাকছে। সো দেখতেই পাচ্ছেন কি ভয়াবহ সুন্দর, তাই না? আচ্ছা, চলে গেল কোড নাম্বার টোয়েন্টি সিক্স। এরপরে আমি এখন একটা সাদার মধ্যে দেখাবো, ওকে? এটাও ভীষণ সুন্দর, আমি দেখাই একটু, এটাও আর্ট, পুরো আর্ট সিল্ক স্টাইলে। সো আগেরটা যারা মিস করবেন তারা এটা কনসিডার করবেন। এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি কত? টোয়েন্টি সেভেন। এটা একটু দেখেন, এটাও পুরোটা পুরো আর্ট সিল্ক স্টাইলে। মানে আমি আপনাদেরকে কি ছেড়ে কি দেখাবো আমাকে একটু বলেন। এই শাড়ির আঁচল এটা জিগজ্যাগ দিয়ে পুরো আঁচলটা করা, আমার কিছু দেখাইতে হবে, কিছু বলতে হবে? সো খুবই সুন্দর নীল কালারের টাসেল করা আছে এবং পুরো শাড়ির বডিটা হচ্ছে এটা অদ্ভুত টাইপের সুন্দর, অদ্ভুত টাইপের সুন্দর। কিছু শাড়ি আছে নেয়ার জন্য আমি দুইবার চিন্তা করবো না। সো এই শাড়িটা হচ্ছে তার মধ্যে একটা ব্লাউজ পিসটা দেখাবে, আমি এটা কি ছেড়ে কি দেখাবো। এটা হচ্ছে কি এটার ব্লাউজ পিসটা, হ্যাঁ। সো এই হচ্ছে কি এটার ব্লাউজ পিস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? ও ওয়াও, আচ্ছা, এই শাড়িটার আপু একটু ঘটনা আছে, আমি আপনাদেরকে এই শাড়িটা একটু বোঝাইতে হবে। এটা হচ্ছে পাটলি পাল্লু স্টাইল, হ্যাঁ, এটা পুরো কুচিটা হবে গিয়ে, আল্লাহ, এটা পুরো কুচিটা হচ্ছে এইরকম করে লম্বা স্ট্রাইপস। मैं तो गया, मैं तो गया, আর তো কিছু বলার নেই হ্যাঁ মেরে পাস। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে শাড়িটা, জাস্ট একটু দেখেন ভাই, এটার হচ্ছে কুচিটা হবে পুরোটা কিসে বলেন তো, কুচিটা হবে এই যে পাটলি পাল্লু স্টাইলের শাড়ি এটা। সো কুচিটা হবে গিয়ে আপনার এই স্ট্রাইপসে একটা। ওকে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছি আমি টোয়েন্টি সেভেন। এটা হচ্ছে পুরো কুচিটা হবে আপনার এরকম স্ট্রাইপসে, শাড়িটা পুরো আর্ট সিল্ক স্টাইল, এটা পরলে কোনো অংশে আপনার আর্ট সিল্ক থেকে কম না। এটা দারুণ শাড়ি, আমি আরেকবার নিয়ে আসবো এটা আপনাদের জন্য, জান। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছে হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি সেভেন। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি সাত হাজার সাতশো টাকা। Delivery charge inside Dhaka sixty টাকা, outside Dhaka eighty, sorry sorry delivery charge নাই, আমি মনে ভুলে বলতে ফেলতেছি। আর এটা হচ্ছে কি এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা অদ্ভুত টাইপের সুন্দর, পুরোটা এরকম করে বুটা স্টাইলে দারুণ সুন্দর। আর ট্যাসেল প্রত্যেকটা শাড়িতে করা আছে, এটা তো করা আছে, হ্যাঁ। সো এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি সেভেন, প্রাইস হচ্ছে কি এটার সাত হাজার সাতশো টাকা। Delivery charge outside Dhaka inside Dhaka সবগুলোতেই ফ্রি করে দিয়েছি। সো এরপরে যেটা আমি দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি এইট। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি এইট। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? ওয়াও, প্রাইস হচ্ছে গিয়ে এ মানে ব্লুর মধ্যে যা বেরোইতেছে না, বুকটা জ্বলতেছে আমার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি টোয়েন্টি এইট, প্রাইস হচ্ছে সাত হাজার সাতশো। Delivery charge inside Dhaka outside Dhaka free করে দিয়েছি। সো এটার সাথে খুব সুন্দর রেড টাসেল করা আছে, এটা হচ্ছে এটার আঁচলটা পেয়ে যাবেন। এখন অল ওভার জমিনটা দেখেন, হ্যাঁ, আজরাকের মধ্যে ব্লু শাড়ির অনেক ডিমান্ড, কেন? Because আমরা অনেকেই আছি যারা একটাই আজরাক হয়তো নিতে পারবো বা নিবো। সো দেখা যায় যে ব্লুর উপরে একটু আকর্ষণটা থাকে আর কি। আজরাক বলতে আমরা ব্লু বুঝি, তাই না? আগে তো খালি ব্লু আর ওই যে বললাম যেটা একটা নূর একটা ম্যাট কালার একটা ছিল, একটু কপারিশ টাইপের। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওয়াও, জাস্ট ওয়াও। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি টোয়েন্টি এইট, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? সেটার প্রাইস হচ্ছে সাত হাজার সাতশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, sorry delivery charge inside Dhaka outside Dhaka এটা হচ্ছে কি ফ্রি করে দিয়েছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি সেভেন, হ্যাঁ সরি টোয়েন্টি এইট। সো এটার কোড নাম্বার হচ্ছে কি টোয়েন্টি এইট। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number twenty eight, price হচ্ছে কি এটার কত বললাম সাত হাজার সাতশো টাকা। আজরাক মানে অন্য লেভেলের সুন্দর। আমি সো সরি, হ্যাঁ আমি কিন্তু ইয়া দেখতে পাচ্ছি না, কমেন্ট আমি দেখছি না কেন, কারণ আমি শাড়ি দেখাচ্ছি। হ্যাঁ আপু সব শাড়িকে এক পিস করে, আমি যদি এক পিস করে শাড়ি নিয়ে লাইভে দাঁড়াই আপু গয়না বাক্স থাকবে? গয়না বাক্স তো আপনারা আলগায় নিয়ে চলে যাবেন। গয়না বাক্স প্রতি দুই থেকে তিন মাস বা চার মাসও লাগে আপু অনেক সময় আমাদের আজরাক শাড়ির লাইভ করতে। সো আমাদের সম্পূর্ণ আজরাকের ডিজাইন বলেন বা কোয়ান্টিটি বলেন, প্রোডাকশন বলেন আপু আলাদা করে হয়। এক পিস শাড়ি নিয়ে আপু goyna baksho থেকে তো লাইভ সম্ভব হয় না শোনা, তাও আবার আজরাক শাড়ি। সো এটা গাদোয়াল কাঞ্জি, কাঞ্জি হলে সেটা আলাদা কথা, হ্যাঁ ওগুলো শাড়ি আপু রিপিট হয় না, বাট এই শাড়ি আপু এক পিস নিলে goyna baksho তো আপনার আলগায় নিয়ে চলে যাবেন। আমি কয়জনকে দেবো এক পিস শাড়ি? সো এই শাড়ি এক পিস নিয়ে তো লাইভে দাঁড়ানো যায় না শোনা। টুম্পা বলে নিশাত আন্টি আজকে যদি আপনি আজরাক না নেন আপনার জীবনের সবচেয়ে গ্রেট মিস, আমি আর কিচ্ছু বলবো না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি নাইন, প্রাইস হচ্ছে গিয়ে সরি টোয়েন্টি এইট, জোরে থাপ্পড় মারছি যাতে করে ভুল না করি। এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সত্যি টোয়েন্টি এইট, হ্যাঁ। সো আমি যত যা কিছু বলছি সব ভুল। এটার code number twenty eight. So twenty এইটের প্রাইস হচ্ছে সাত হাজার সাতশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা নাই, আউটসাইড ঢাকাও নাই। So this is code number twenty eight, okay. So this is code number twenty eight, price হচ্ছে সাত হাজার সাতশো টাকা। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজটা করে দিবেন goyna baksho পেজে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো code number twenty nine. Code number twenty nine হচ্ছে গিয়ে আপনার একটু আগে যে শাড়িটা দেখলাম ওটারই কালার মনে হচ্ছে, দেখি তো ওইটা কিনা। একটু আগে টোয়েন্টি সেভেন যেটা আছে সেটারই একটা ব্ল্যাক কালার দেখা যায়, ভেতরে এটারও পাটলি পাল্লু কিনা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি টোয়েন্টি নাইন, হ্যাঁ। ওই অফ হোয়াইটটারই ব্ল্যাক ভার্সন, দেখি এটা এটা কি পাটলি পাল্লু কিনা। না, এটা পাটলি পাল্লু না, এটা পাটলি পাল্লু না, এটা পুরোটাতেই হচ্ছে কি শাড়ির মধ্যে আপনারা এরকম করে এই ফুলের লতানো ফুলের প্যাটার্নটা পাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি টোয়েন্টি নাইন, প্রাইস হচ্ছে গিয়ে এটার কি প্রাইস হচ্ছে গিয়ে এটা সাত হাজার সাতশো টাকা। ব্ল্যাক আজরাক নিয়ে আপু বলার কিছু নাই, খুবই সুন্দর করে আপনারা এখানে ট্যাসেল করা পেয়ে যাবেন, আঁচলটা পেয়ে যাবেন। এটা হচ্ছে এই যে দেখেন একটা ব্ল্যাক আজরাক নিয়ে আপু আমি কি বলবো, আমি নিজেই তো পরে আছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওয়াও, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বলেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি নাইন, প্রাইস হচ্ছে গিয়ে এটা সাত হাজার সাতশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি আছে। যার কাছে যেটা ভালো, দারুণ। আমি থামে একটু কাছে আসবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number twenty nine, price হচ্ছে গিয়ে এটা সাত হাজার সাতশো। জাস্ট একটু ফুলটা দেখেন না কি সুন্দর একটা লতানো ফুল উঠে গেছে। অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, বাট আমি আজকে শাড়িই দেখাচ্ছি। আপনার পরোটা কি আছে আপু? আমার পরোটা আমি শুরুর দিকে দেখিয়েছি, আমার পরোটার কোড নাম্বার ছিল টোয়েন্টি টু। সো আমার পরোটার কোড নাম্বার ছিল টোয়েন্টি টু। ব্লাউজ দেখাও নাই আগেরটার, এত সুন্দর ব্লাউজ পিসটা আমি দেখাই নাই, I am so sorry dear. So যেটা এখন আমি আপনাদেরকে এত সুন্দর ব্লাউজ পিসটা how come I missed it, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখা মানে এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আঠাইশ নাম্বার শাড়ি। আমি ব্লাউজ পিসটা হয়তো স্কিপ করে গিয়েছি, ইয়েস আমি ব্লাউজ পিসটা দেখাতে ভুলে গিয়েছি। পুরোটা হচ্ছে মোজাইক স্টাইলের যেই আজরাকটা হয় সেটা দিয়ে পুরো ব্লাউজটা করা। এটা কিন্তু কোড নাম্বার আঠাইশ নাম্বার শাড়ির ব্লাউজ পিস, ঠিক আছে? সো কোড নাম্বার আঠাইশ নাম্বার শাড়িটা ছিল এই যে ব্লুটা, যারা ব্লুর জন্য তককে তককে আছেন, কারণ ব্লু বেশি নাই আপু, ব্লু গোটা লাইভ আজকে দুইটা ব্লু ছিল, সো ব্লুর উপরে একটু চাপ থাকবে তাই না? সো ব্লাউজ পিস যদি না দেখায় তাহলে তো বিপদ। সো এটা হচ্ছে গেটার ব্লাউজ পিসটা, হ্যাঁ। সো আঠাইশ নাম্বার শাড়ির ব্লাউজ পিস আছে এটা, ওকে।
সো এই ছিল আঠাশ নাম্বার শাড়িটা ব্লুর মধ্যে। সো এখন আমি যেটা করেঙ্গা সেটা হচ্ছে গিয়ে আমার হাতে যেই শাড়িটা আছে সেটা আমি দেখিয়ে শেষ করি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বললাম কত রে, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি টোয়েন্টি নাইন। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি সাত হাজার সাতশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, নাই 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 ডেলিভারি চার্জ নাই। হ্যাঁ, সো এটা হচ্ছে কি এটার আঁচলটা ট্যাসেল করা আছে, এটা ব্লাউজ পিসটা দেখেন যা সুন্দর আপু, প্রত্যেকটা শাড়ি আজকে আমার লাইফটা করে একদম মনটা খুশি হয়ে গেল। সো এটা হচ্ছে গিয়ে এটার এটার হচ্ছে গিয়ে এটা শাড়িটা। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি, এটা তো ছবি তুলছিস তুই। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি নাইন, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি সাত হাজার সাতশো, ডেলিভারি চার্জ ফ্রি আছে। হ্যাঁ, সো ব্ল্যাক শাড়ি মনে হয় আজকে তিনটা দেখালাম না টোটাল এটা সহ। সো যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেন, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন। ব্ল্যাকের ডিমান্ড আপু সবসময় বেশি থাকে, সো ব্ল্যাক রেড দেখা যায় যে আমরা আসলে একটু বেশি করে করাই, বাট ব্লু কেন জানি ইন্ডিগো কালার তো, তো দেখা যায় আপু ব্লুর কালার মিক্সিং করতে হয়, তো ব্লু আসলে আসলে একটু কমই আসে, চাপ পড়ে তখন। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট রেড। হ্যাঁ, সো রেড নিয়ে আর কেয়া বলেঙ্গা। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার থার্টি। হ্যাঁ, সো এটা একটু দেখেন, এটা গায়ে ধরবো তারপর আবার একটু দেখেন। সো জাস্ট এখানে ধরছি তাতেই মনে হচ্ছে চেহারাটা সুন্দর হয়ে গেল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ও মা শাড়ি কি দেখাবো আপু, ব্লাউজটাকে দেখেন একটু। এটা হচ্ছে রেড শাড়িটার blouse, the last one, code number thirty. Okay, so this is code thirty. Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি সাত হাজার সাতশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি thirty, the last one from today's live, that is on red. বলেছিলাম লাইভ শুরু হবে রেড দিয়ে, শেষও হবে রেড দিয়ে। So this is the last red. হ্যাঁ, হুম, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি the last one, code number thirty, price হচ্ছে সাত হাজার সাতশো, ডেলিভারি চার্জ ফ্রি আছে। সো এই হচ্ছে কি শাড়িটা রেডের সাথে আপু, একদম প্রিমিয়াম মোডাল সিল্ক আজরাকের উপরে। সো এটার সাথে এই যে আঁচলটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে ট্যাসেল পেয়ে যাচ্ছেন, এবং শাড়ির হচ্ছে ব্লাউজ পিস এটা পেয়ে যাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, হ্যাঁ এটা সহ মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। সো কোড নাম্বার টোয়েন্টি থেকে কোড নাম্বার থার্টি, এই টোটাল এগারোটা শাড়ি ছিল আজকে লাইভে, সবগুলাই সুন্দর। যার কাছে যেটা ভালো লেগেছে সে সেটা নিয়ে নেবেন। এবং যেটা করবেন গিয়ে আরেকটা কাজ, সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বারটা দিয়ে আপু মেসেজ করবেন, একটা কোড না পেলে আরেকটা কোড নিয়ে নেবেন। সো আমি বলবো সবগুলো শাড়ি সুন্দর আছে। আজকে আসলে আপনাদের সিলেকশনে একটু কষ্ট হওয়ার কথা যে কোনটা ছেড়ে কোনটা নেবেন। আজকে সবগুলো আসলে অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। তো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার code, address, sorry code size, কি বলতেছি, কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন, ঠিক আছে? সো এটা ছিল লাস্ট ওয়ানটা, প্রিমিয়াম মোডাল সিল্ক আজরাক শাড়ি, কোড টোয়েন্টি সেভেন নিতে চাই প্লিজ আপু। এখানে মেসেজ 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 একবার মেসেজ করে একটু ওয়েট করেন, দিয়ে দিবে। হ্যাঁ টুম্পামণি, তুমি ঢাকায় জামদানি সেল করছো, এবার ইন্ডিয়াতে ঢাকায় জামদানি ডেলিভার করো। আরে শোনা, হ্যাঁ ইন্ডিয়াতে ঢাকায় জামদানি খুবই ডিমান্ড। ইয়াস আপু এনেছে আলহামদুলিল্লাহ। আপু আমি তো জানি না শোনা, আমি তো ইনবক্সে নাই। হ্যাঁ হোয়াইটটাকে একদম হোয়াইট নাকি অফ হোয়াইট? আপু একদম হোয়াইট হয় না, হ্যাঁ এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের একটা হোয়াইট হয়, মিল্ক হোয়াইট। হ্যাঁ সো এটা হচ্ছে মিল্ক হোয়াইট টাইপের একটা হোয়াইট হয়। So thank you so much. তুমি তো মাথা নষ্ট করে, আমি জানি তো আজকে যে কষ্টটা হবে আপনাদের। এক নম্বর শাড়িটা আবার দেখাবা শোনা, আমার এক নম্বর শাড়ি একদম নিচে চলে গেছে, আমার জন্য খুব টাফ। শাড়িগুলো সবগুলো আয়রন পলিশ করা, আমি খুব সুন্দর করে একটার উপর একটা রেখেছি, আমার জন্য টান দিয়ে বের করা সম্ভব না, বাট আপনি বের আপনি দেখতে পারবেন কিভাবে আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি। জাস্ট টেনে প্রথমে শাড়িটা দেখে নেন, ঠিক আছে? সো প্রথমে শাড়িটা রেড শাড়ি। সো আমি হচ্ছে চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। অনেক রাত হয়ে গিয়েছে, লাইভটা পোস্ট করে দিচ্ছি। অনেকে অনেকেরই লাইভে লাইভটা দরকার হবে কোড নাম্বার দেখার জন্য, সো আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি ইনশাল্লাহ। কালকে রাতে আবার একটা আমরা আজরাক শাড়ি লাইভ করবো। আজকে আমি জানি অনেকেই আছেন যারা আজকে লাইভে নাই, মিস করে যাবেন, এরকমই নতুন নতুন আরো ডিজাইন পাবেন, ঠিক আছে? সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। হ্যাঁ কোনটা নিব আমি জানি তো, ঠিক আছে, thank you, Allah Hafiz, by.